ক্রোয়েশিয়া নিয়ে আমার এই ব্লগে আপনাদের জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকের এই ভিডিওতে আমি তুলে ধরেছি ক্রোয়েশিয়ার কিছু অজানা আর অচেনা তথ্য। আশা করি আপনারা আমার সাথে থাকবেন, পুরো ভিডিওটি দেখবেন এবং উপভোগ করবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার ও কমেন্ট করবেন। আর আগামীতে নতুন ভিডিওর খবর পেতে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ক্রোয়েশিয়া ইউরোপের দক্ষিণ পূর্ব অংশে অ্যাড্রিয়াটিক সাগরের তীরে অবস্থিত এক মনোমুগ্ধকর দেশ। এর চারপাশে স্লোভেনিয়া, হাঙ্গেরি, সার্বিয়া, বসনিয়া ও হার্জেগোভিনা এবং মন্টিনিগ্রো দেশ ঘিরে রেখেছে। আর পশ্চিমে আছে নীলাভ অ্যাড্রিয়াটিক সাগর। আর পশ্চিমে আছে নীলাভ সাগর, যা ক্রোয়েশিয়ার সৌন্দর্য এনে দিয়েছে এক অপূর্ব সমুদ্র তীরের আকর্ষণ। ভৌগোলিকভাবে এটি এমন এক জায়গা যেখানে পাহাড়, দ্বীপ আর সমুদ্র মিলেমিশে গড়ে তুলেছে প্রাকৃতিক এক অনন্য ছবি। ডালমাটিয়া অঞ্চলের বেড়দ্বীপের সৌন্দর্য। অ্যাড্রিয়াটিক সাগরের বুকে দাঁড়িয়ে থাকা ডালমাটিয়া অঞ্চলের রেবদ্বীপ যেন এক স্বপ্ননীল ছবি। আকাশ থেকে ড্রোনের চোখে ধরা পড়ে দ্বীপের লাল ইটের ছাদে মোড়া ঘরবাড়ি, যা নীলাভ সমুদ্রের সাথে মিলে তৈরি করে এক অপূর্ব সৌন্দর্য। সরু সরু গলি, ঐতিহ্যবাহী স্থাপনা আর সাগরের ঢেউয়ের সুর মিলেমিশে রেবদ্বীপকে করেছে আরো আকর্ষণীয়। এই দৃশ্য যেন ইতিহাস আর প্রাকৃতির রঙে আঁকা এক অনন্য শিল্পকর্ম। ট্রগিরের ফুটবল মাঠের আকাশ প্রিয় লালমাটিয়া ঐতিহাসিক শহর ট্রগিরের ফুটবল খেলার মাঠ ড্রোনে ধরা পড়লে এক অনন্য রকম দৃশ্য দেখা যায়। সবুজ ঘাসে মোড়া মাঠের চারপাশে বিস্তৃত শহরের লাল ইটের ছাদ আর নীল সমুদ্রের পটভূমি যেন এক জীবন্ত পোস্টকার্ড।
PulaArena ইতিহাসের অমূল্য সম্পদ। ক্রোয়েশিয়ার পুলা শহরে দাঁড়িয়ে আছে মহিমান্তিক পুলাএরিনা, যা প্রাচীন রোমানদের নির্মিত অন্যতম সেরা স্থাপত্য থিয়েটার। প্রায় 2000 বছর আগে নির্মিত এই স্থাপনাটি আজও সুসংস্কৃত অবস্থায় দর্শনার্থীদের মুগ্ধ করে। বিশাল পাথরের দেয়াল, খোলা আকাশের নিচে বৃত্তাকার আসন আর ইতিহাসের আবহ, সব মিলিয়ে এটি যেন এক জীবন্ত টাইম মেশিন, যেখানে দাঁড়িয়ে রোমান সাম্রাজ্যের গৌরবময় দিনগুলো অনুভব করা যায়। বর্তমানে এখানে নানা সাংস্কৃতিক অনুষ্ঠান ও কনসার্ট অনুষ্ঠিত হয়, যা অতীত বর্তমানকে একই মঞ্চে মিলিয়ে দেয়। পেলজেসকিসেতু আধুনিক ক্রোয়েশিয়ার গর্ব। ক্রোয়েশিয়ার দক্ষিণাঞ্চলে বিস্তৃত পেলজেসকিসেতু অ্যাড্রিয়াটিক সাগরের নীল জলরাশির ওপর দাঁড়িয়ে থাকা এক অনন্য প্রকৌশল কীর্তি। 2.8 কিলোমিটার দীর্ঘ এই সেতু ডালমাটিয়ার মূল ভূখণ্ডগুলোকে উপদ্বীপের সাথে যুক্ত করেছে, যা যাতায়াতকে করেছে সহজ ও আরামদায়ক। দূর থেকে তাকালে সাদা দেহ আর নীল সাগরের মিলনে সেতুটি যেন এক শিল্পকর্মের মতন মনে হয়। এটি শুধু পরিবহন ব্যবস্থাকেই সহজ করেনি, বরং ক্রোয়েশিয়ার ঐক্য আর অগ্রগতির প্রতীক হয়ে দাঁড়িয়েছে। ডোমনিয়াসের টাওয়ার শহরের প্রতীক। ক্রোয়েশিয়ার Split শহরের বুকে দাঁড়িয়ে আছে মহিমান্তিক ডোমনিয়াসের টাওয়ার, যা ইতিহাস স্থাপত্যকলার এক অনন্য নিদর্শন। এই উঁচু ঘণ্টাধ্বনি টাওয়ার থেকে শহর আর সমুদ্রের যেই দৃশ্য দেখা যায়, তা সত্যি অবিশ্বাস্য করণীয়।
ডুব্রোভনিকের পুরানো শহর। পুরাতন শহর যেন ইতিহাসের এক জীবন্ত ক্যানভাস। উঁচু পাহাড়, উঁচু পাথরের প্রাচীর, লাল ইটের ছাদ আর সরু পাথরের রাস্তা মিলিয়ে শহরটিকে দিয়েছে এক রূপকথার প্রতিচ্ছবি। সাগরের নীল জলরাশি পটভূমিতে দাঁড়িয়ে থাকা এই শহরকে অনেকেই বলেন অ্যাড্রিয়াটিকের মুক্ত। মধ্যযুগের স্থাপত্য, রাজকীয় প্রাসাদ আর প্রাচীন গির্জা এখানে ভ্রমণকারীদের নিয়ে যায় শত শত বছর আগের ইতিহাসের ভেতর। দিনের আলোয় ঝলমলে সূর্য আর রাতের রহস্যময় আবেশ, পুরাতন শহর সবসময় এক অনন্য অভিজ্ঞতা। পুরাতন শহরের অনন্য সৌন্দর্য। পুরাতন শহর যেন সময়ের বুক চিরে দাঁড়িয়ে থাকা এক জীবন্ত ইতিহাস। শহরের প্রাচীন দেয়াল ধরে হাঁটতে হাঁটতে চোখে ভেসে ওঠে লাল টালির ছাদ, সমুদ্রের নীল জলরাশি, কাস্তেল গমিলিকার ভবন। ইতিহাসের নীরব সাক্ষী ডালমাটিয়ার উপকূলে দাঁড়িয়ে থাকা কাস্তেল গমিলিকার ভবনগুলো যেন শতাব্দীর পর শতাব্দী পুরনো ইতিহাসের গল্প বলে। সমুদ্রের ধারে পাথরের তৈরি ঘরবাড়ি আর সরু গলিপথে হাঁটলে মনে হয় সময় থেমে গেছে বহু আগেই। মধ্যযুগীয় স্থাপত্যশৈলী আর সমুদ্রের নীল জলরাশি মিলে এখানে তৈরি হয়েছে এক মনোমুগ্ধকর পরিবেশ।